বন্ধুরা, নতুন বছর পড়েছে, আর নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে পুরোনো ক্যালেন্ডার খুলে নতুন ক্যালেন্ডার লাগিয়ে নিয়েছো, আর পুরোনো ক্যালেন্ডারগুলো ফেলে দেবে ভাবছো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্য। এই ক্যালেন্ডার দিয়ে কি কি করা যায় আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে আরও কয়েকটি টিপসও শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক টিপসগুলো। প্রথম টিপস, আয়না আমরা প্রত্যেকেই ব্যবহার করি, ছোট হোক বা বড়, বাথরুম হোক বা ড্রেসিং টেবিল, সব জায়গায় আয়না তো আমরা ব্যবহার করিই করি। এই আয়না যখন ঘোলাটে হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, তখন কি দিয়ে পরিষ্কার করো? আমি তো টুথপেস্ট দিয়ে করি। বন্ধুরা, সামান্য একটু টুথপেস্ট নখের ডোগায় নিয়ে একটু আঙুল দিয়ে ঘষে নেবে, দেখবে খুব সুন্দরভাবে আয়না পরিষ্কার হবে। আর যখন এরকম করে ঘষে নেবে, তারপর তোমরা সঙ্গে সঙ্গেই কি করবে, কাপড় একটা শুকনো সুতির কাপড় জলে ভিজিয়ে চিপে নিয়ে মুছে নেবে, এক থেকে দুবার মুছবে। তারপরে দেখবে তোমাদের আয়না একদম নতুনের মতো ঝকঝক চকচক করবে। এই পদ্ধতিতে তোমরা ড্রেসিং টেবিল হোক বা বাথরুম, যে কোনো জায়গার আয়নাকেই ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে এই পদ্ধতিতে। তো করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো আয়নাটা দিয়ে খুব সুন্দরভাবে তোমরা মুখ দেখতে পারবে আর দেখতেও ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরের টিপস। বন্ধুরা, আমাদের এই শীতের সময় প্রত্যেকেরই পা ফেটে চুরচুরে হয়ে যায়, আর পা এমনভাবে ফেটে যায় যে আমাদের হাঁটতেও অসুবিধা হয়। এই শীতেও যদি তোমাদের পাকে সুন্দর রাখতে চাও তাহলে ছোট্ট একটা টিপস শেয়ার করব। এই টিপসটা যদি মেনে তোমরা পায়ের যত্ন করো তাহলে পা সবসময় এরকম সুন্দর থাকবে। গ্লিসারিন অবশ্যই ঘরে রাখবে এক বোতল, আর গ্লিসারিনের সঙ্গে অবশ্যই গোলাপ জল ব্যবহার করবে। শুধু গ্লিসারিন দিলে কিন্তু চিপচিপ করবে। তো একটা কন্টেনারের মধ্যে গ্লিসারিন খানিকটা নিয়ে নেবে, সবসময় মিশিয়ে রেখে দেবে, তাহলে দেখবে তোমাদের প্রতি রাতে এটা লাগাতে সুবিধে হবে। তো তোমরা গ্লিসারিন নিয়ে নেবে, তার মধ্যে সামান্য একটু গোলাপ জল দিয়ে দেবে। গোলাপ জল আর গ্লিসারিন সমপরিমাণে দেবে, দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেবে, বিছানার পাশেই রেখে দেবে। রাতে যখন শুতে যাবে পাটা ভালো করে ক্লিন করে এটা একটু পায়ে লাগিয়ে শুয়ে পড়বে। সকালে উঠে দেখবে তোমাদের পাও খুব সুন্দর হয়ে যাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কি করি, বিয়ের কার্ডগুলো দেখে ঘরের এক কোনায় ফেলে রেখে দিই। এগুলো ফেলে না রেখে কাজে লাগাতে পারো। বন্ধুরা, এই যে বিয়ের কার্ড তোমরা কিভাবে ব্যবহার করবে, তো দেখো এই বিয়ের কার্ডটা যখন তোমরা এরকম করে পেতে নেবে, নিয়ে এর মধ্যে একটু আঠা দিয়ে তোমাদের ঘরে যে সুন্দর সুন্দর ছবিগুলো আছে সেগুলো একটু লাগিয়ে নেবে। যখন তোমরা এই ছবি এর মধ্যে লাগিয়ে নেবে তখন দেখবে এটা সুন্দরতাই বেড়ে যাবে, আর বোঝাই যাবে না যে এটা বিয়ের কার্ড, এটা মনে হবে ফটো ফ্রেম। একদমই বিনে পয়সায় ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর ফটো ফ্রেম তৈরি করে ফেলতে পারবে, দেখতেও সুন্দর লাগবে আর এটা রাখতেও পারবে সুন্দর করে। ঘরের যে কোনো জায়গায় এটা রেখে দেবে, তোমাদের মনেই হবে না যে এটা ফেলে দেওয়া কোনো বিয়ের কার্ড, একদম ফটো ফ্রেমের মতোই লাগবে। তো এটা দিয়ে করে নিলাম। আর এটার যে কভারটা, এটার মধ্যেও তোমরা লাগাতে পারো। কভারটার মধ্যে কিভাবে লাগাবে, সেমভাবে তোমরা সামান্য একটু আঠা ব্যবহার করতে পারো। তো দেখো চার কোণে একটু আঠা লাগিয়ে দিলাম, আর এই যে বিয়ের কার্ডের ওপরে বা এই কভারটার উপরে লাগিয়ে দিলাম। এখন এটা কি করব, ওপরের যে অংশটা থাকে সেই জায়গাটা আমরা ইউজ করব। তো দেখো এই যে এখানে একটা ছোট্ট ফুটো করে নেব, যে কোনো একটা কিছু দিয়ে ফুটো করে নেবে। তারপর এটা যে কোনো জায়গায় হ্যাং করে দিতে পারবে। হ্যাং করে দিলে দেখবে একদম ফটো ফ্রেমের মতো লাগবে। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই জানিও। বন্ধুরা, আমাদের ঘরে অনেক জিনিস থাকে, কিছু কিছু জিনিস তো এক্সপায়ার হয়ে যায়, কখনো কখনো পাউডার এক্সপায়ার হয়ে যায়। পাউডার যখন এক্সপায়ার হয়ে যাবে ফেলে দেবে না, কাজে লাগাতে পারবে। কি কাজে লাগাবে বন্ধুরা, শীতের সময় আমরা প্রত্যেকেই জুতো ব্যবহার করি, কাপড়ের জুতো। এক থেকে দুদিন বেশি পরলেই জুতো দিয়ে বাজে গন্ধ, ব্যাড স্মেল আসতে থাকে। এই এক্সপায়ার পাউডার এর মধ্যে দিয়ে জুতো ইউজ করবে, দেখবে জুতোর মধ্যে কোনো ব্যাড স্মেল থাকবে না। শীতের সময় জুতো ঘন ঘন ধুলে কিন্তু শুকাবে না, তো সেই জন্য পাউডার দিয়ে কাম চালাতে পারো, অবশ্যই কাজে লাগবে এক্সপায়ার পাউডারও। আর যদি বেশি পাউডার থাকে তাহলে বাচ্চারা যখন ক্রাম খেলবে, ক্রামের মধ্যে এই এক্সপায়ার পাউডার দিয়ে দেবে, তাহলে দেখবে তোমাদের পাউডারটাও কাজে লাগবে আর তোমাদের ক্রাম খেলার সুন্দর হবে। তো এইভাবে তোমাদের এক্সপায়ার জিনিসপত্র ব্যবহার করতে পারো। আমার চ্যানেলে ভিডিও রয়েছে, অনেকগুলো এক্সপায়ার জিনিসপত্র দেখানো হয়েছে, অবশ্যই করে দেখে নিও। পাউডার এক্সপায়ার হলে এইভাবে ব্যবহার করবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, ক্যালেন্ডার আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু যখন বছর শেষ হয়ে যায় ক্যালেন্ডার খুলে ফেলি। তো দেখো আমরা 24-এর ক্যালেন্ডার তো খুলে ফেলেছি, এগুলো কি ফেলে দেব বন্ধুরা? একেবারেই না, এগুলো দিয়ে অনেক কাজ করা যায়। তো অনেক কাজ করলেও আজকে তোমাদের সঙ্গে দুটো কাজ আমি শেয়ার করছি এই পুরোনো ক্যালেন্ডার দিয়ে। বন্ধুরা, পুরোনো ক্যালেন্ডার কারা ব্যবহার করবে? যাদের দরকার তারা ব্যবহার করবে, যাদের দরকার নেই তারা করবে না। তো দেখো আমি বলবো এই যে পাতলা ক্যালেন্ডারগুলো হয় এগুলো দিয়ে কি করবে। তো বন্ধুরা দেখো এই যে ধারের অংশগুলো, যেখানে ধারালো অংশ, এগুলো কেটে নেবে।
এখন যেটা করবে, এর মধ্যে বাচ্চাদের বইপত্র দিয়ে বাচ্চাদের বইপত্র মলাট করে দিতে পারবে। অনেক ছোট বাচ্চারা রয়েছে যাদের বই খুব দ্রুত ছিঁড়ে যায়। আজকাল অনেকেই মলাট করাটা বাদ দিয়ে দিয়েছে, সেই জন্য বইপত্র ছিঁড়ে যায়। তো ছিঁড়ে যাতে না যায় তার জন্য এই ক্যালেন্ডারের পাতাগুলো খুব শক্ত থাকে, এগুলো দিয়ে বাচ্চাদের বই মলাট করে দেখবে একদমই বই ছিঁড়বে না, আর মলাট কেনার পয়সাটাও বেঁচে যাবে। তোমাদের যদি দুটোর চিন্তাই থাকে তাহলে অবশ্যই বাচ্চাদেরকে এগুলো দিয়ে করে দিতে পারো, দেখবে বইটাও সেফ থাকবে, পয়সাও খরচ হবে না। তো আমি আমার বাচ্চাকে করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ক্যালেন্ডারগুলো দিয়ে যদি তোমরা মলাট করে দাও, দেখবে বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা কিনে আনা নাকি ঘরে পড়ে থাকা ক্যালেন্ডার দিয়ে। খুব সুন্দরভাবে তোমরা মলাট করে দিতে পারবে। আশা করি মলাট করা তোমাদেরকে দেখাতে হবে না, কেননা আমরা ছোটোবেলায় অনেক মলাট করেছি সুন্দর সুন্দর পেপার দিয়ে আমরা কিনে এনে করতাম। কিন্তু এখন যেহেতু ঘরে অনেক ক্যালেন্ডার থাকে, সেক্ষেত্রে আর কিনে আনার প্রয়োজন পড়ে না কাগজপত্র, আমরা এসব দিয়ে বাচ্চাদেরকে মলাট করে দিতে পারি। আর মলাটটা যাতে খুলে না যায় তার জন্য তোমরা পিন আপ করে দিতে পারো, কেননা বাচ্চারা খুব বই নিয়ে খেলা করতে থাকে, তো অনেক সময় খুলে যেতে পারে। যদি চারপাশে চারটা পিন দিয়ে দাও তাহলে দেখবে বই খুলে যাবে না, আর বইটা কিন্তু সেফ থাকবে। উপরে একটা স্টিকার লাগিয়ে তোমরা নাম লিখে দিলে এটা দেখতেও সুন্দর লাগবে। এরপরে ক্যালেন্ডার দিয়ে আর কি কাজ করা যায় সেটা দেখাবো। বন্ধুরা, আমরা আলমারি, শোকেস প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু কি হয়, অনেক জামা কাপড় যদি আমরা রেখে দেই অনেক দিন পর কি হয়, এই জামা কাপড়ের মধ্যে মরিচা লেগে যায়। যেহেতু এগুলো স্টিলের হয় আলমারি, তো সেই জন্য এই জিনিসগুলো ব্যবহার করতে পারো। অনেকেই ব্যবহার করে, আবার অনেকেই করে না। আমি বলবো এটা করা উচিত। আমি সব সময় করি, প্রত্যেক বছর আমি এটাকে পাল্টে দিই। তো দেখো এই যে কতটা মরিচা হয়েছে দেখতেই পারছো, ধুলো ময়লাও লেগে যায়। তো আমি সেই জন্য কাগজ বা এই ক্যালেন্ডার সবথেকে ভালো হয়, কাগজের থেকেও ক্যালেন্ডার ভালো হয়। যেহেতু ক্যালেন্ডার একটু মোটা থাকে, সেক্ষেত্রে ক্যালেন্ডার যদি ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের কাপড় চোপড়ে মরিচা লাগবে না, এছাড়াও জংও লাগবে না। এইভাবে কাপড় চোপড় রেখে দেবে। দেখো আমি প্রত্যেকটা থাকের মধ্যেই কিন্তু পেপার এইভাবে পেতে দিয়েছি, ক্যালেন্ডার পেতে দিয়েছি। এছাড়াও যেখানে তোমরা জিনিসপত্র রাখো, মানে শোপিসগুলো, সেখানেও রেখে দেবে। অনেক সময় শোপিসগুলোও কিন্তু মরিচা ধরে যায়। তো দেখো আমার সবগুলো থাকেই এরকম পাতা রয়েছে, এই যে মরিচা ধরে গিয়েছিল, তো সেই জন্য আমি ক্যালেন্ডার পেতে রাখি। তোমরাও পেতে রাখবে, দেখবে তোমাদের জিনিসপত্রগুলো ভালো থাকবে, বিশেষ করে কাপড় চোপড় খুবই ভালো থাকবে, মরিচা লাগবে না। তো অনেকেই হয়তো করো, যারা করো না আজ থেকে করে নিও। তো আজকে তোমাদের সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করলাম, কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।